সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল আর একটা নতুন ভিডিও শুরু করলাম। ভোরবেলায় এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তারপরেও এই সুন্দর এক থোকা কাঠগোলাপ আমার বাগানে ফুটে রয়েছে। এইটা দেখাবার লোভটা আমি আর সামলাতে পারলাম না, তাই সকাল সকাল তোমাদেরকে নিয়ে গার্ডেনে চলে এলাম। তো দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে।
Good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল বাগান থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। বাগানে এখন প্রচুর ফুল ফুটছে, প্রচুর বলবো না, মানে সব গাছেই ফুল ফুটছে, ভুল বললাম, সব গাছেই ফুল ফুটছে, দুটো চারটে দুটো চারটে করে। তো সকালবেলা বাগানটা দেখতে খুবই ভালো লাগে, তো সেই জন্য প্রথমেই উঠেই বাগানে গেলাম। মানে যেদিন যেদিন বৃষ্টি না হয় সেদিন সেদিন আমি একটু সকালবেলা নিচের দিকে যাই, গিয়ে একটু বেশ ওখানে দাঁড়াতে ভালো লাগে। তো যাই হোক, বাগানটা দেখে চলে এলাম। এইবারে করব চা, আর অলরেডি আমার রেখাও চলে এসেছে। আমি একটু আর কি ঘরে এদিকে টুকটাক কাজকর্ম সারছিলাম, তারপরে 8:30 8:45 নাগাদ রেখা চলে এলো। রেখা এখন কাজ করছে, আর এই সময়টায় আমি একটু চা করে চা খাবো। চা খেয়ে তারপর কাজে লাগবো। আর আজকে এমনিতেও খুব বেশি রান্নাবান্না নেই, খুব অল্প অল্প রান্নাবান্না করলেই হয়ে যাবে। কালকের বেশ অনেক কিছু টুকটাক বেঁচে আছে, তো সুতরাং আজকে খুব বেশি রান্না করতে হবে না। তো চলো এখন এবারে চা করি, চাটা খাই, তারপর বাকি কি কি কাজকর্ম করতে হয় সব দেখবো। মানে এনার্জি নিয়ে নিই চাটা খেয়ে। চলো।
চা করা হয়ে গেছে। আর যেহেতু ফার্স্ট সকালে চা খাচ্ছি তাই নর্মাল টি, মানে গ্রিন টি নয়, নর্মাল টি, তবে চিনি ছাড়া লিকার যেটা আমি খাই রোজ সেটাই। আর এর সঙ্গে নিয়ে নেব দুটো বিস্কিট। আজকে একটু বিস্কিট খেতে মন হচ্ছে, সব দিন খাই না, আজকে দুটো বিস্কিট নিয়ে নিলাম। আর সঙ্গে নেব কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম 3টে আলমন্ড, 4টে 5টা নিয়ে ভিজিয়েছি, তো এখন 3টে খাবো, বাকি দুটো পরে খাবো। চা খাওয়া হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। এখানে দেখো পেঁপে আর উচ্ছে সেদ্ধ করব, আর আলু ছাড়িয়ে রেখেছে। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ, এটা রান্না করব। আর কিছুটা আদা অনেকদিন আগে আনা হয়েছিল, একটু লালচে লালচে হয়ে গেছে, তো আদাগুলোকে কুচিয়ে দিতে বললাম রেখাকে, কুচিয়ে দিয়েছে, এগুলো বেটে রাখবো। আসলে আমার আগের আদা বাটাটা এখনও শেষ হয়নি, কিন্তু যেহেতু আদাটা নষ্ট হয়ে যাবে তাই বেটে রাখবো। আর এটা হচ্ছে আলাউয়ের খোসা, আলু দিয়ে ভাজা করব। তো চলো রান্নাবান্না করে ফিরে আসছি। আগেই বলেছি আজকে শেয়ার করবার মতো সেরকম কোনো রান্নাবান্না নেই, তাই কিছু শেয়ার করলাম না। রান্নাবান্না কমপ্লিট করে এখন খাবো ব্রেকফাস্ট। এটা হচ্ছে ওটস জলে ভেজানো আর একটু পেঁপে সেদ্ধ খাবো। তো চলো খাওয়া দাওয়া করে বিকেলে দেখা হচ্ছে।
গুড আফটারনুন। এখন বাজে 5:30, না 6টা। তো সাজগোজ করে একটা জায়গায় যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি সেটা এই মুহূর্তে বলবো না। একটা একটা বিশেষ কাজে যাচ্ছি, তো কাজটা যদি সফল হয় তাহলে তোমাদের দেখাবো। তো চলো আগে যাই, তো যদি কাজে সফল হয় তাহলে কি কাজে গেছি ওখানে পৌঁছে তারপর বলবো, ঠিক আছে? তো চলো।
বেরিয়ে পড়েছিলাম, তারপরে বেরিয়ে দেখলাম সঙ্গে ছাতা নেই, আর এখনকার যা বৃষ্টি যখন তখন হচ্ছে, তাই আবার ফিরে গেলাম ছাতা নিয়ে আসতে। ছাতা নিয়ে এসে এখন ওয়েট করছি। আর এই দেখো চলে এসছে মধুরাই। মধুরাইও আজকে আমাদের সঙ্গে যাবে। আর যেখানে আমরা যাচ্ছি সেখানে একটু মশার উপদ্রব, তাই জন্য ওকে এরকম ফুল প্যান্ট আর ফুল হাতা জামা পরিয়ে নিয়েছি। হালকা একটু গরম লাগলেও মশা কামড়ালে তো চলবে না। তো যাই হোক, রাস্তায় বেরিয়েই সঙ্গে সঙ্গে আমরা একটা রিক্সা পেয়ে গেলাম। তো রিক্সায় করে এখন আমরা চললাম গন্তব্যের দিকে। আসলে বিকেলবেলার দিকে একটু বাইরে বেরোলে না খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা একটু অপরিচিত মনে হচ্ছে নিশ্চয়ই তোমাদের, কারণ আমি সব সময় যেখানে যাই সেই জায়গাটা তো এটা নয়, এটা তো পাটুলি নয়, আমি তো সব সময় পাটুলিতেই যাই। তবে এটা হলো যোধপুর পার্কে একটা নার্সারি, এটা গভর্নমেন্টের নার্সারি। তো এখানে নার্সারিটা কিন্তু একেবারে ছোটও না, আবার পাটুলির মতো বড়ও না, তবে প্রচুর গাছ আছে। আর সব থেকে যেটা আকর্ষণ সেটা হচ্ছে প্রচুর ওই শো পিসের মতো দেখতে যে টবগুলো হয় না, সেই টব রয়েছে প্রচুর, মানে তুমি দেখে শেষ করতে পারবে না কত রকমের হাতি, ঘোড়া, পাখি, মূর্তির মুখ, অনেক কিছু। আর যেগুলো ওই যে গ্রিলে বাঁধিয়ে রাখে ঝুলন্ত টব, সেগুলোও প্রচুর আছে। তো সেগুলোও দেখাবো। আগে কি কি গাছ রয়েছে সেগুলো একটুখানি দেখে নিই চারিদিকটা ঘুরে, তারপর টবের সেকশানে একটু পরে যাব। প্রচুর গাছ, প্রচুর গাছ। এইবারে চলে এলাম টবের সেকশানে। দেখো কত রকমের টব, মানে গ্রিলে ঝোলাও, বারান্দায় ঝোলাও, ওপরে ওই মানে ওই যে রিংয়ের মধ্যে ঝোলাও, সব রকমের টব রয়েছে, প্রচুর কালেকশান। তো আর এত সুন্দর করে সাজিয়েছে লাইট টাইট দিয়ে, মানে এসে না জায়গাটা একদম মনটা ভালো হয়ে গেল। বড় কথা হলো পাটুলিটা তো অনেকটা দূর, কিন্তু এটা একদম আমাদের বাড়ির কাছে।
রাস্তায় গাছ কিনে দুটো হাত এমনভাবে ভর্তি ছিল না, আমি কোনোভাবেই মানে ফোনটা আর ধরতে পারিনি। ফেরার সময় যে একটু ভিডিও করব সেটা করতে পারিনি, মানে দু হাতে গাছ ছিল। তো এবারে আমি বলছি, তোমরা তো দেখলে যে আমি একটা নার্সারিতে গেছিলাম, এবারে বলছি আসল গল্পটা। ওই নার্সারিটায় প্রত্যেক বছর এই সময়টায় ফ্রিতে গাছ দেয়, এক একজনকে 5টা করে।
এবারে আমি যদি 3 জন লাইন দেয় তাহলে 15 জন 15টা পাবে। সেটা এক বাড়িতে হলেও চলবে, এক বাড়িতে হোক যা দুই বাড়িতে হোক, এক একজনকে 5টা করে গাছ দেয় ফ্রিতে। তো এটা গত বছরও দিয়েছিল আমরা জানি, তো এই বছরে এখন চলছে সেটা। ওইটা শুনে যে গাছ দেওয়া শুরু হয়েছে ফ্রিতে, আমরা তো ছুটতে ছুটতে চলে গেলাম। গিয়েই হন্তদন্ত হয়ে গিয়ে কোথায় গাছ দিচ্ছে, কোথায় গাছ দিচ্ছে, কোন গেটে গাছ দিচ্ছে। নার্সারিটা অনেকটা বড়, আমি তো অল্প একটু দেখিয়েছি, কিন্তু নার্সারিটা না অনেকটা বড়। তো আমি কোথায় দিচ্ছে, কোন গেটে দিচ্ছে, দুটো তিনটে গেট আছে। এবার আমার মতো আরও অনেকেই এসছে, আমি একা নয়। গেছি, গিয়ে তারপরে শুনছি কি ওমা গাছ তো 10টা থেকে 4টে অবধি দেয়। আমার যা বিকেলবেলা ফোন করে বলল যে আমি নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে গিয়ে দুজনে লাইন দিয়েছিলাম, 10টা গাছ নিয়ে এসেছি, 5টা 5টা 10টা। তো সেই ভেবে আমরা আর কি গেছিলাম, আমি আর বোন গেছিলাম। কিন্তু গিয়ে দেখি আমরা তো গেছি বাড়ি থেকে 6টায়, ওখানে পৌঁছেছি প্রায় 6টা 20 নাগাদ, তো 4টের সময় দেওয়া শেষ হয়ে গেছে। যাই হোক, এবারে নার্সারিতে গেছি, একদম খালি হাতে তো আর আসা যায় না, সেই জন্য ভাবলাম দেখি টুকটাক ছোটোখাটো দুই একটা গাছ কিনেছি, কারণ মানে ভেবে রেখেছি কালকে আবার যাব, 10টা থেকে 4টের মধ্যে যে কোনো একটা টাইমে কালকে একবার যাব, সেইটা ভেবে আর কি দু একটা গাছ কিনে নিয়ে এসেছি। তবে গাছগুলো এখন আর দেখাতে পারবো না, সেগুলো আমি জানলায় রেখে দিয়েছি, কালকে দিনের বেলায় দেখাবো। কিন্তু একটু বেরোলাম, ভালোই লাগলো। কিন্তু যে উদ্দেশ্যে গেলাম, মানে ছুটতে ছুটতে যে উদ্দেশ্যে গেলাম সেটা আর হলো না। দেখি কালকে যদি যেতে পারি চেষ্টা করব। তো কালকে যদি যাই তাহলে 5টা গাছ পাবো। এখন এবারে ফ্রেশ হবো, হাত মুখ ধোবো। আর আসার সময় ভেবেছিলাম একটু ফুচকা খাবো, সেটাও হলো না। তো যাই হোক, মানে একটু হচপচ হয়ে গেছে আর কি সব কিছু মিলিয়ে, মানে যে কাজে গেলাম সেটা হয়নি, উল্টো পাল্টা এই সমস্ত হয়ে গেছে। যাই হোক, এক একদিন হয় ওরকম, সব দিন যে একদম যেটা টার্গেট করে যাব সেটা যে ফুলফিল হবে তেমন তো কোনো কথা নেই, সব দিন সব কাজ যে হবেই সেটা হয় না। যাই হোক, আমি চলে এসেছি বাড়িতে, এখন বুঝতেই পারছো। এবারে হাত মুখ দিয়ে ফ্রেশ হবো। আর আমি আজকে সন্ধে টন্ধে লাগিয়েই গেছিলাম, ফ্রেশ জামা কাপড় পরেছিলাম, ওই জন্য সন্ধে দিয়েই গেছিলাম। তো এখন আর সন্ধে দেওয়ারও কোনো ব্যাপার নেই, এখন এবারে সোজা যাব রান্নাঘরে। তো নার্সারিটা কিন্তু ভীষণ ভালো, আর ওইটা না গভর্নমেন্টের নার্সারি, যার জন্য ওই নার্সারিতে গাছ কিনলে সবসময় ওরা বিল দেয়, যেটা পাটুলিতে কিন্তু সবসময় বিলটা দেয় না। আমি তো পাটুলিতে বেশি চাই, পাটুলিতে বিল দেয় না, কিন্তু এরা সবসময় বিল দেয়। এবং পরিবেশ রক্ষার জন্য
বছরে একবার, কখনো পুজোর আগে কখনো পুজোর পরে ফ্রিতে গাছ দেয়।
জনপ্রতি 5টা করে গাছ। তো দেখা যাক কালকে যদি যেতে পারি তাহলে তো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব, তখন দেখবে। চলো এখন এবারে ফ্রেশ হয়ে রান্না করে যাই।
চলে এলাম রান্নাঘরে, আর আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ টেস্টি এবং দারুণ ইন্টারেস্টিং একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো বরবটি আলু ভর্তা। এটা শুনতে যতটা সাদামাটা হোক না কেন, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এটা প্রথমে বরবটি আর আলু ছোট ছোট ভাজার মতো করে কেটে সেদ্ধ করে নিতে হয় জলে, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে হয় এবং একেবারে জলটা শুকিয়ে নিতে হয়। তারপর সেটা নামিয়ে রেখে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা এরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি দেব কিছুটা বড়ি। আমার কাছে কয়েকটা বড়ি ভাঙা ছিল, আমি সেই ভাঙাগুলো দিচ্ছি। তার মানে এই নয় যে তোমাদেরকেও ভাঙা দিতে হবে, গোটা বড়িই দেবে। দিয়ে ভেজে তুলে নিয়ে, আসলে ভর্তাতে বড়ি সবসময় তো গুঁড়ো করেই মাখতে হয়, তাই আমি ভাবলাম যে কৌটোর তলায় যেসব গুঁড়ো গুঁড়ো ভাঙা ভাঙা বড়িগুলো রয়েছে সেগুলোকেই ব্যবহার করে নিই। তাই সমস্ত ভাঙা বড়িগুলো বের করে আমি দিলাম। তোমাদের কাছে ভাঙা থাকলে তোমরাও দিতে পারো, না থাকলে গোটা বড়ি ভেজে নিতে পারো। তারপর হাত দিয়ে গুঁড়িয়ে নেবে, ভর্তাতে যেমন করে আমরা ব্যবহার করি আর কি। যাই হোক, আমার বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, বড়িগুলোকেও তুলে নিচ্ছি। নিয়ে এরপর এবার কিন্তু হাতের কাজ। রসুন ভাজা লঙ্কা ভাজা দিয়ে প্রথমে বরবটি আলুটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, সেটা দিয়েও ভালো করে মেখে মিশিয়ে নিলাম। তারপর বড়ি ভাজাটা দিয়ে দিলাম। বড়ি ভাজা আগে থেকেই গুঁড়ো করা ছিল, সুতরাং গুঁড়ো করতে হলো না। ভালো করে মেখে নিয়ে এবারে ওপর থেকে ভর্তার আসল ইনগ্রেডিয়েন্টস কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের বরবটি আলুর ভর্তা কিন্তু একদম রেডি। সত্যি কথা বলছি, এটা ভাত রুটি দুইয়ের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। একবার তোমরা বানিয়ে দেখো। খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ, সেই সঙ্গে টেবিল মোছা সমস্ত কিছু শেষ করে দরজা কপাট ঠিকঠাক করে বন্ধ করতে হবে। এটা আমার প্রত্যেক দিনের অভ্যেস যে দরজা কপাট ঠিকঠাক করে বন্ধ হয়েছে কি না এটা একবার একটু আমি চেক করি। এটা শোয়ার আগে আমার একটা রোজকার কাজ। এরপর চলে এলাম রান্নাঘরে। আর দেখো আজকে না আমি খাওয়ার আগেই দই পাতিয়ে নিয়েছি। যাই হোক, এই সঙ্গে সংসার ধর্মের আর একটা দিনের ইতি।
আরও একটা দিন শেষ হয়ে গেল, দিনটাও শেষ, রান্নাঘরের কাজকর্মও শেষ। আর রান্নাঘরের কাজ শেষ মানেই হচ্ছে দিনটাও শেষ। সুতরাং ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাল সকালে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করব, আবার নতুন সকাল, নতুন দিন, আবার একটা নতুন ভিডিও শুরু করব, আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye, good night and love you all.